আজকে আমরা দেখব সংকর অরবিটালের সংখ্যা বের করা এবং সংকরায়ন বের করা। ওকে, কিভাবে আমরা সংকর অরবিটালের সংখ্যা বের করব আর তার থেকে আমরা সংকরায়ন বের করব। আর তোমাদের এই VSEPR যে তত্ত্বটা আছে এটা আমরা নেক্সট পার্টে দেখবো যদি তোমাদের রেসপন্স ভালো থাকে। ওকে, তো আমরা শুরু করি সংকর অরবিটালের প্রকৃতি বের করা। মেইনলি সংকরায়ন বের করা মানে সংকর অরবিটালের প্রকৃতি বের করা। ওকে, প্রকৃতি কেমন? এই যে আমরা পড়ছি না সংকরায়ন, এসপি সংকরায়ন, এসপি টু সংকরায়ন, এসপি থ্রি সংকরায়ন, এই এগুলা বের করাই হলো সংকর অরবিটালের প্রকৃতি নির্ণয় করা। এর জন্য আমাদের দুইটা ধাপে আগাইতে হবে। প্রথম ধাপ হবে আমাদের এই সংকর অরবিটালের সংখ্যা নির্ণয় করব। ওকে, সংকর অরবিটালের সংখ্যা কিভাবে নির্ণয় করব? একটা ফর্মুলা মনে রাখবা, x equal to half V plus M minus C plus A. মনে রাখা খুব একটা কঠিন হবে না, আমি আরো ডিটেলস যখন বলবো তখন আরো ক্লিয়ার হবে। ওকে, এখন এখানে এই যে ভি এম সি এ এগুলা দিয়ে আসলে কি প্রকাশ, এগুলা দিয়ে কি প্রকাশ করে? এখানে ভি হলো তোমার কেন্দ্রীয় পরমাণু যেটা থাকবে, কোন একটা অণু দেওয়া থাকবে, ওই অণুর কেন্দ্রীয় পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তরে মোট যত ইলেকট্রন থাকবে সেটা হলো ভি এর মান। ওকে, তাহলে ভি কোনটা? কোন কেন্দ্রীয় পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। এম, এম দিয়ে কি বোঝায় বা এম কিভাবে বের করব? অণুতে একযোজি পরমাণু বা একযোজি মূলক অথবা মূলক সংখ্যা যেগুলো থাকবে সেই সংখ্যাটা নিতে হবে। এখন কথা হলো যে এই একযোজি পরমাণু সংখ্যা আসলে কি? একযোজি পরমাণু সংখ্যা হলো যারা একটা ইলেকট্রন গ্রহণ অথবা একটা ইলেকট্রন ত্যাগ করে বন্ধন গঠন করে তাদের আমরা একযোজি পরমাণু বলি। ওকে, যেমন তুমি চিন্তা করো গ্রুপ এক অথবা গ্রুপ সতেরো, এরা হলো একযোজি পরমাণু। তো এই একযোজি পরমাণুর সংখ্যাটাই হবে এম এর মান। আর এখানে সি হলো ক্যাটায়নের চার্জ সংখ্যা, এ হলো অ্যানায়নের চার্জ সংখ্যা। এখন এখানে চার্জ সংখ্যা বলতে আমরা কিন্তু শুধু সংখ্যাটা নিব। হ্যাঁ, ধরো এখানে এন এইচ ফোর প্লাস আছে, এর মানে এখানে কিন্তু আমরা প্লাস ওয়ান ওইভাবে নিব না, আমরা নিব শুধু ওয়ান। ওকে, বা S O four two minus, এখানে আমরা মাইনাস টু কাউন্ট করবো না, আমরা নিব কত সংখ্যা নিব, শুধু দুই নিব অ্যানায়নের চার্জ। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা অরবিটালের সংখ্যা বের করব, এই অরবিটালের সংখ্যা থেকে আমরা অরবিটালের প্রকৃতি পাস করব। এই এক্স এর মানের উপর ডিপেন্ড করে আমরা বের করব যে কোনটা কোন সংকরায়ন। যেমন এক্স এর মান যদি টু হয় তাহলে এটা এসপি সংকরায়ন, এক্স এর মান যদি থ্রি হয় তাহলে এটা এসপি টু সংকরায়ন, এক্স এর মান ফোর হলে এসপি থ্রি, ফাইভ হলে এসপি থ্রি ডি, সিক্স হলে S P three D two, seven হলে S P three D three. Okay, এবং আরেকটা জিনিস হলো এটা আমরা অজৈব যৌগের ক্ষেত্রে ইউজ করি। ওকে, আমরা এটা শুধু অজৈব যৌগের ক্ষেত্রে ইউজ করি। হ্যাঁ, তো এখন আমরা প্র্যাকটিস করি কিছু, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো এখানে সিএইচ ফোর একটা অণু বা কোনো একটা যৌগ দেওয়া আছে, আমাদের এটা কেন্দ্রীয় পরমাণু সংকরায়ন বের করা লাগবে, ঠিক আছে? তার মানে এখানে কেন্দ্রীয় পরমাণুকে, কেন্দ্রীয় পরমাণু হলো কার্বন, এই কার্বনের সাথে হাইড্রোজেন এসে যুক্ত হয়েছে, তাই না? তো কেন্দ্রীয় পরমাণু হবে কার্বন। আচ্ছা, এখন আমাদের ফর্মুলা অরবিটাল সংখ্যা নির্ণয়ের ফর্মুলা কি ছিল? Half into V plus M minus C plus A. Okay, এখন এই ভি কি ছিল? ভি কে? ভিটা হলো এই কেন্দ্রীয় পরমাণু সর্ববহিস্থ স্তরের ইলেকট্রন সংখ্যা। তাহলে আমরা এই কার্বনের ইলেকট্রন বিন্যাস করি two S two two P two. এখন দেখো তো এই কার্বনের লাস্ট শেল কত? এই দুই নাম্বার শেল না? এই দুই নাম্বার শেলের টোটাল ইলেকট্রন সংখ্যা কত? চার। টোটাল ইলেকট্রন সংখ্যা কত? চার, তাই না? ওকে, হাফ ইন্টু এটা আমরা পাইলাম চার। আর এম কি মনে আছে? এক যোজি পরমাণু সংখ্যা। এই মিথেনে তোমার এক যোজি পরমাণু সংখ্যা কয়টা আছে? চারটা। আমি বলছিলাম গ্রুপ এক আর সতেরো নর্মালি এক যোজি, হ্যাঁ? তাহলে এই যে হাইড্রোজেন যেটা, এটা কি গ্রুপ একের না? তাহলে এটা কি এক যোজি? একটা ইলেকট্রন ত্যাগ করে বন্ধন গঠন করে। তাহলে এম এর মান কত? চার। মাইনাস এই সি হলো ক্যাটায়নের চার্জের সংখ্যা, এখানে কি কোনো ক্যাটায়ন আছে? নাই, তাহলে জিরো। প্লাস এই এ হলো অ্যানায়নের চার্জ সংখ্যা, এখানে কোনো অ্যানায়ন আছে? নাই, তাহলে জিরো। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত পাবা? চার, তাই না? তাহলে তুমি এক্স এর মান চার পাইছো, এক্স এর মান চার পাইছো। এক্স এর মান যদি চার হয় তাহলে আমাদের সংকরায়ন কেমন হয়? সংকরায়ন হবে S P three. Okay, clear এটা? আচ্ছা আমরা আরেকটা করি, তাহলে আরো ক্লিয়ার হবে, ঠিক আছে? এই যে সালফার ট্রাইঅক্সাইড, এটার ক্ষেত্রে আমরা সংকর অরবিটাল সংখ্যা বের করবো আগে। এখানে দেখো ভি হলো সর্ববহিস্থ স্তরের ইলেকট্রন সংখ্যা, সালফার এটা সর্ববহিস্থ স্তরের ইলেকট্রন সংখ্যা কত? সালফার, সালফারের পারমাণবিক সংখ্যা হলো ষোলো। আমি এই যে এখানে করতেছি, হ্যাঁ ষোলো। তো এটা হলো প্রথমে প্রথম কক্ষপথে দুইটা, সেকেন্ড কক্ষপথে আটটা এবং শেষ কক্ষপথে ছয়টা, তার মানে সর্ববহিস্থ ইলেকট্রন সংখ্যা ছয়। আর এখানে এম কি একযোজি পরমাণু সংখ্যা, বাট এখানে একযোজি পরমাণু সংখ্যা আছে নাই, কারণ এখানে অক্সিজেন হলো দ্বিযোজি, অক্সিজেন বন্ধন গঠনের সময় দুইটা ইলেকট্রন গ্রহণ করে, তাই না? এই জন্য এটা হলো দ্বিযোজি। তো এখানে একযোজি যেহেতু নাই তাহলে এটার মান জিরো, যেহেতু ক্যাটায়ন নাই তাহলে এটা জিরো, যেহেতু অ্যানায়ন নাই তাহলে এটা জিরো। তাহলে তোমার এখানে আমরা কত পাবো? আমাদের এক্স এর মান আসবে কত? থ্রি। এক্স এর মান যদি থ্রি হয়, এক্স এর মান থ্রি হলে এটা কি সংকরায়ন? এসপি টু সংকরায়ন। ওকে, আমি কম জায়গার মধ্যে দেখাইতেছি, বাট তোমরা যদি মানে লেখাগুলো ডিরেক্ট দেখো তাহলে বুঝতে পারবে আশা করি। হ্যাঁ, আচ্ছা এখন আসি এই যে এন এইচ ফোর প্লাস অর্থাৎ অ্যামোনিয়াম আয়নের সংকরায়ন বের করবো আমরা। তাহলে এখানে এক্স এর মান বের করবো half V plus M minus C plus A.
ভি এই নাইট্রোজেনের সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন কত? নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হলো সাত, প্রথম কক্ষপথে থাকবে দুইটা এবং লাস্ট কক্ষপথে থাকবে পাঁচটা, তার মানে এই ভি এর মান হবে পাঁচ। এখানে একযোজি পরমাণু সংখ্যা কত? হাইড্রোজেন গ্রুপ এক, তাহলে এটা একযোজি, কয়টা আছে? চারটা, তাহলে এই যে এম এর মান চার। এখানে কি ক্যাটায়ন আছে? হ্যাঁ আছে, এই যে দেখো প্লাস, তার মানে ক্যাটায়ন কয়টা আছে? একটা আছে, তার মানে এই যে মাইনাস ওয়ান, এবং কোনো অ্যানায়ন নাই, তাহলে জিরো। তাহলে এখানে কত আসবে? ফোর, তার মানে এটা সংকরায়ন কি হবে? সংকরায়ন হবে এস পি থ্রি। তারপরে আমরা সালফেট আয়ন করি। সালফেট আয়নটা দেখো কি হয়, আমরা প্রথমে এক্স বের করি, half B plus M minus C plus A. সালফারের, সালফার তো কেন্দ্রীয় পরমাণু, এর সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা কত? এই যে এর আগেও আমরা করলাম, এখানে সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা ছয়। একযোজি পরমাণু, এখানে কি একযোজি পরমাণু আছে? এখানে কিন্তু একযোজি পরমাণু নাই, এখানে আছে অক্সিজেন। অক্সিজেন হলো দ্বিযোজি পরমাণু, কারণ দুইটা ইলেকট্রন গ্রহণ করে বন্ধন গঠনের সময়। ওকে, তার মানে এম জিরো, ক্যাটায়ন নাই, তার মানে ক্যাটায়ন জিরো, এবং অ্যানায়নের চার্জ সংখ্যা কত? অ্যানায়নের চার্জ সংখ্যা দুই। ওকে, আমরা কিন্তু এখানে শুধু দুই নিব, এটা আমরা সংখ্যা হিসেবে নিব। ওকে, তাহলে এখানে কত থাকবে? চার, এটাও হবে এসপি থ্রি সংকরায়ন। তার মানে আমরা কি শিখলাম? আমরা এখান থেকে এক্স বের করা শিখলাম, এটার মানে হলো অরবিটাল সংখ্যা, এবং এই অরবিটাল সংখ্যা থেকে আমরা শিখলাম সংকরায়ন বের করা বা সংকরায়নের প্রকৃতি বের করা। ওকে, একটু এগুলা ইজি বিজি হয়ে গেছে, তো তোমরা একটু মানে আশা করি দেখলে বুঝবা। হ্যাঁ, আমি একই স্লাইডে আনছি যাতে তোমরা চারটা আলাদা আলাদা টাইপটা বুঝতে পারো। ওকে, এখন আসি এটার ক্ষেত্রে বের করি, এক্স কি হবে? Half B plus M minus C plus A. নাইট্রোজেনের নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? সাত। তো এটার শেষ কক্ষপথে কয়টা থাকবে? ফার্স্ট কক্ষপথে দুইটা, শেষ কক্ষপথে পাঁচটা। নাইট্রোজেনের শেষ কক্ষপথে পাঁচটা, এবং এখানে এক যোজি পরমাণু কি আছে? নাই। ক্যাটায়ন আছে? নাই। অ্যানায়ন আছে? নাই। তাহলে এটা আসে কত? Two point five. এখন দেখো তো আমরা কি এক্স এর মান টু পয়েন্ট ফাইভ এর জন্য কোনো সংকরায়নে দেখছি ছকে? কোনো সংকরায়ন ছকে আমরা দেখি নাই, তাই না? আমরা এক্স এর মান কোনো ফ্র্যাকশনের জন্যই সংকরায়ন পাই নাই, বাট এখানে কি এক্স এর মান ফ্র্যাকশন আছে? তাহলে এক্স এর মান যদি ফ্র্যাকশন আসে, তাহলে তুমি কি আমি যে নিয়মে যে এই যে একটা নিয়ম দেখাইলাম, এই নিয়মে কি তুমি সংকরায়ন বের করতে পারবা? পারবা না। তার মানে সব ক্ষেত্রে এই সূত্র খাটবে না। যদি এই এক্স এর মান ফ্র্যাকশন আসে তাহলে আমরা এই সূত্র ইউজ করব না। তাহলে কি করব আমরা? তাহলে আমরা কেসে যাবো। ওকে, এটা হলো কেস ওয়ান পয়েন্ট টু নাম দিছি আমি। যখন আমরা case one point one apply করতে পারবো না তখন আমরা যাবো কেস ওয়ান পয়েন্ট টু তে। তো এখানে আমাদের কি করতে হয়, আগে যে আমরা অরবিটাল সংখ্যা বের করছি সেম অরবিটাল সংখ্যা বের করতে হয়, বাট এই অরবিটাল সংখ্যা বের করার জন্য আমাদের দুইটা জিনিস লাগে। একটা হলো মোট সিগমা বন্ধন, মোট সিগমা বন্ধন, এটা ডিটেলস, এই যে সিগমা বন্ধন কি এটা ডিটেলস আমরা অন্য একটা ভিডিওতে দেখবো, আপাতত জাস্ট যতটুকু লাগে এখানে ততটুকু দেখাবো। এবং আরেকটা জিনিস লাগবে, নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা। তার মানে আমি যদি এই স্টেরিক নাম্বার বা অরবিটাল সংখ্যা বের করতে চাই তাহলে আমার নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা বের করতে হবে, মোট সিগমা বন্ধন বের করতে হবে। ওকে, তো আমরা আগে দেখি যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা আমরা কিভাবে, এই নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা বের করার জন্য আমাদের এটা মনে রাখতে হবে, হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণুর সর্ববহিস্থ স্তরের ইলেকট্রন সংখ্যা মাইনাস জারণ সংখ্যা। এখন আসি এখানে জারণ সংখ্যা কি আসলে, জারণ সংখ্যা তো বের করতে পারবে তাই না? এগুলো আচ্ছা আমরা একটা উদাহরণ দেখলে আরো ভালো পারতাম। যাই হোক, ধরো এখানে আছে কার্বন ডাইঅক্সাইড, হ্যাঁ, তো এখন আমরা এই যে কার্বনের এই কেন্দ্রীয় পরমাণুর ইলেকট্রন জোড় আছে কিনা এর জন্য আমরা কার্বনের কি বের করবো, জারণ সংখ্যা। তো যার জারণ সংখ্যা বের করবো তাকে আমরা ধরবো এক্স, আর এই অক্সিজেনের জারণ সংখ্যা আমাদের জানা মাইনাস টু, তাহলে এখানে কি হবে মাইনাস টু এবং অক্সিজেন আছে দুইটা ইকুয়াল জিরো, তাহলে এক্স ইকুয়াল টু কত ফোর। আমরা এইভাবে জারণ সংখ্যা বের করি তাই না? আমি আর ডিটেলসে গেলাম না। তো এটা আরেকভাবে বলা যায় যে কোন একটা মৌল যতগুলো ইলেকট্রন ত্যাগ করে অথবা যতগুলো ইলেকট্রন গ্রহণ করে সেই সংখ্যাটারও জারণ সংখ্যা বলে। ওকে, সেই সংখ্যাটারও কি বলে, জারণ সংখ্যা বলে। তো আমরা অত ডিটেলস গেলাম না জারণ সংখ্যার, এটা আশা করি পারবে তোমরা। আচ্ছা নেক্সটে যাই। তাহলে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কিভাবে বের করে আমরা যখন উদাহরণ দেখবো তখন আরেকটা সাথে সিগমা বন্ধন, হ্যাঁ সবগুলোর মধ্যেই মানে একটার একটার সাথে যখন কানেক্ট হয় মিনিমাম একটা সিগমা বন্ধন থাকেই। হ্যাঁ, তো আমি আরেকটু যদি ডিটেলস বলি তাহলে প্রতিটি পরমাণু অর্থাৎ কোন একটা পরমাণু যখন একটা ইলেকট্রন ব্যবহার করে বন্ধন গঠন করে তখন সিগমা বন্ধন হয় একটা, আর যখন কোন একটা পরমাণু দুইটা ইলেকট্রন ব্যবহার করে দুইটা ইলেকট্রন ব্যবহার করে বন্ধন গঠন করে তখন এই দুইটা ইলেকট্রনের একটা করে সিগমা বন্ধন আরেকটা করে পাই বন্ধন। ওকে, আবার যদি তিনটা ইলেকট্রন ব্যবহার করে তখন একটা করে সিগমা বন্ধন আরেকটা হলো পাই বন্ধন। যেমন নাইট্রোজেন অক্সাইড, এখানে এই নাইট্রোজেন আর অক্সিজেন কি করে, এখানে দুইটা ইলেকট্রন ব্যবহার করে, এই যে অক্সিজেন নাইট্রোজেন দুইটা ইলেকট্রন শেয়ার করে। হ্যাঁ, তাহলে এই দুইটা ইলেকট্রনের এই যে এখানে একটা আছে না, এই একটা হবে কি একটা সিগমা আর একটা হবে পাই। তো এই যে এরকম যদি তিনটা থাকে তিনটা ইলেকট্রন শেয়ার করতো তাহলে একটা হয়তো সিগমা আর বাকি দুইটা হয়তো পাই। আর যদি একটা বন্ধনই থাকে, যেমন এই যে আমরা যদি মিথেন নেই, মিথেনে যে এই যে হাইড্রোজেন আর কার্বনের যে বন্ধন, এই যে এই হাইড্রোজেন আর কার্বনের যে বন্ধন, এখানে কয়টা বন্ড আছে একটা, তাহলে এখানে সিগমা বন্ধন হলো একটা, ঠিক আছে। আচ্ছা এখানে আমরা এই যে জৈব যৌগের সংকরণ যে কেস টুতে আসি, আমরা এইটা দেখার আগে আমরা যে এই যে এন এ টু যেটা করতেছিলাম ওইটা আগে করি। হ্যাঁ, তোমার এই যে এন ও এটা সংকরণ তাহলে কিভাবে হবে, এটা যেহেতু আমাদের কেস ওয়ানে ওয়ান পয়েন্ট ওয়ান ইউজ করতে পারি না, তাহলে এটা আমরা করবো কি স্টেরিক নাম্বার বের করবো। স্টেরিক নাম্বারের জন্য আমাদের কি লাগে, সিগমা বন্ধন প্লাস নিঃসঙ্গ ইলেকট্রন জোড়। তাহলে আমরা প্রথমে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বের করি।
কি ছিল? হাফ ইন্টু সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন এখানে কত? পাঁচ, মাইনাস জারণ সংখ্যা। জারণ সংখ্যা হবে কতগুলো ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করতে পারে, ঠিক আছে? এখানে জারণ সংখ্যা হবে কত? তিন। এখানে একটা ট্রিক আছে, হ্যাঁ, ধরো এই যে তোমার এই সর্ববহিস্থ শক্তি স্তরের যে ইলেকট্রন সংখ্যা, এই সংখ্যা আর এই সংখ্যা যোগ করলে অবশ্যই আট হবে, ওকে? তো এখানে পাঁচ হইলে এটা জারণ সংখ্যা তিন হবে, মোটামুটি আইডিয়া করা যায়। তাহলে এখান থেকে আমরা কত পাবো? নিঃসঙ্গ ইলেকট্রন জোড় এক, ওকে। আর আমাদের বের করা লাগবে সিগমা বন্ড। তাহলে এখানে সিগমা বন্ড কতগুলা? ধরো এই যে নাইট্রোজেন অক্সিজেনের সাথে এইভাবে আছে, মানে দুইটা ইলেকট্রন শেয়ার করে, দুইটা ইলেকট্রন শেয়ার করে, ওকে। তো দুইটা ইলেকট্রন শেয়ার করলে একটা কি হবে সিগমা, আর একটা হবে পাই। তাহলে এখানে কয়টা সিগমা বন্ধন আছে? একটা। তাহলে এই যে এক মাত্র সিগমা বন্ধন, তাহলে যে একটা সিগমা বন্ধন প্লাস একটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় ইকুয়াল টু টু, তার মানে এখানে এন ওর সংকরায়ন হবে এসপি, ওকে। আমরা জৈব যৌগের সংকরণ বের করবো, ওকে। তাহলে জৈব যৌগের সংকরণ বের করতে আমাদের বের করতে হবে প্রথমে পাই বন্ধন বের করতে হবে। এখন এই পাই বন্ধন যদি না থাকে অর্থাৎ জিরো হয় তাহলে এটা এসপি থ্রি সংকরায়ন, পাই বন্ধন যদি একটা থাকে তাহলে এসপি টু সংকরায়ন, এবং পাই বন্ধন যদি দুইটা থাকে তাহলে এসপি সংকরায়ন। এখন একটা যদি বন্ড থাকে তাহলে এটা হয় সিগমা, এখানে কোনো পাই বন্ধন নাই। দুইটা বন্ড হইলে একটা থাকে সিগমা আর একটা থাকে পাই বন্ড। আর যদি তিনটা বন্ধন থাকে তাহলে একটা সিগমা আর বাকি দুইটা হলো পাই। এখন একটা উদাহরণ, এই প্রত্যেকটা কার্বনেরই সংকরায়ন বের করতে হবে। তো এখন আমরা এই প্রত্যেকটা কার্বনটাকে একটু ভাঙাই নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যেহেতু একযোজি পরমাণু হাইড্রোজেন, এর জন্য কার্বন হাইড্রোজেন বন্ড একটা বন্ড থাকে, কার্বন হাইড্রোজেন একটা বন্ড, ওকে। এখন দেখো এই কার্বনের সাথে কোনো কি পাই বন্ধন আছে? নাই, পাই বন্ধন জিরো, তার মানে এই কার্বন এসপি থ্রি সংকরিত। এই কার্বনের ক্ষেত্রে চিন্তা করো, এই কার্বনের চারটা কি চারদিকে চারটা বন্ড, এখানেও কোনো পাই বন্ধন নাই, তাহলে পাই যদি জিরো হয় তাহলে এই কার্বনও এসপি থ্রি সংকরিত। এই কার্বনের ক্ষেত্রে দেখো এখানে ডাবল বন্ড আছে, ডাবল বন্ডে একটা সিগমা একটা পাই, তার মানে এই কার্বনের জন্য একটা পাই বন্ধন আছে, একটা পাই থাকলে এটা সংকরিত কি হয় এসপি টু। এই কার্বনের ক্ষেত্রে চিন্তা করো এই কার্বনে কি আছে, এইখানে একটা পাই আছে, এইখানে একটা পাই আছে, তার মানে দুইটা পাই, তাহলে এই কার্বন এসপি সংকরিত। নেক্সট কার্বন, এখানে একটা পাই আছে, এই কার্বনের চারদিকে দেখবা, হ্যাঁ চারদিকে এখানে একটা পাই আছে আর বাকিগুলো সিগমা, তার মানে একটা পাই থাকলে এটা কি হবে এসপি টু সংকরিত। সিমিলার ভাবে এই কার্বনের চারদিকে কি চারটা সিগমা বন্ড, এই কারণে এখানে কোনো পাই নাই, এটা হবে এসপি থ্রি। তো এইভাবে বের করতে হয়। তোমরা বুঝছো কিনা একটু কমেন্ট করো, তাহলে যদি না বুঝো তাহলে আমি আরো ডিটেলসে বলবো এগুলো।